নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা হ্যামস্টার কমব্যাটে এয়ারড্রপের জায়গাতে এখনও পর্যন্ত ওয়ালেট যোগ করেননি, অর্থাৎ আপনি এখান থেকে Token পেয়েছেন, এয়ারড্রপ পেয়েছেন, কিন্তু ওয়ালেট এখনও পর্যন্ত আপনি যোগ করেননি, এরকমভাবে আপনার এখনও পর্যন্ত ব্ল্যাঙ্ক রয়েছে। তবে আজকে আপনাদের শেষ সুযোগ রয়েছে, আপনি কিভাবে এই ওয়ালেটটি যোগ করবেন। EBI এক্সচেঞ্জের ওয়ালেট একমাত্র উপায় রয়েছে আপনাদের, অথবা ডাইরেক্ট ক্লেম। তো EBI এক্সচেঞ্জে যে ওয়ালেট রয়েছে সেটি কিভাবে এখানে যোগ করবেন তার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, পুরো আপডেট আপনাদের এখান থেকে দেখিয়ে দেবো। এটি যোগ করার জন্য EBI এক্সচেঞ্জের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে এখানে একটি কোড চাইছে, সেটি হচ্ছে your EBI ID. R EBI আইডিটি যোগ করার জন্য আপনাকে কি করতে হবে, চলুন প্লে স্টোর থেকে প্রথমে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটি ডাউনলোড করে প্রথমে দেখিয়ে দিই। আপনাদের এই জন্য প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পরে আপনি উপরে সার্চ বারে সার্চ করবেন ট্রাস্ট ওয়ালেট। আর এই ট্রাস্ট ওয়ালেট সম্পর্কে যারা জানেন অবশ্যই আপনারা জানেন যে এটির মতো কোনোটিই হয় না, অর্থাৎ এটি কিন্তু একটি সিকিউর জিনিস। তাই ট্রাস্ট ওয়ালেট প্রথমে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করার পরে আপনাদের পুরোটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ট্রাস্ট ওয়ালেট ইনস্টল হয়ে গেছে। আর এখান থেকে ওপেনের উপরে আমি ক্লিক করব। যখনই আপনি এখানে ওপেনের উপরে ক্লিক করবেন আপনার সামনে ট্রাস্ট ওয়ালেটটা খুলে যাবে। আপনি যখন এরকম ইন্টারফেস দেখতে পাবেন, গেট স্টার্টেডের উপরে ক্লিক করবেন। গেট স্টার্টেডের উপরে ক্লিক করার পরে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস আসবে। তখন ঠিক এইরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এরকম ইন্টারফেস যখন দেখতে পাবেন, প্রথমেই লেখা রয়েছে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এই জায়গার উপরে আপনি ক্লিক করবেন, অর্থাৎ আপনি নতুন ওয়ালেট ক্রিয়েট করতে যাচ্ছেন। তারপরে আরও একটি দুটি অপশন আসবে, তারপরে প্রথমে দেখতে পাবেন যে সিক্রেট ফেজ, এই জায়গাটিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্রিয়েটের উপরে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে স্কিপ লেখা রয়েছে, স্কিপ করবেন না। আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন দুটি কথা লেখা রয়েছে, ব্যাকআপ ম্যানুয়ালি, আর তার ঠিক পরে রয়েছে ব্যাকআপ গুগল ড্রাইভ। তো আপনি ব্যাকআপ ম্যানুয়ালের উপরে ক্লিক করে দেবেন। ব্যাকআপ ম্যানুয়ালের উপরে ক্লিক করার পরে আপনার এইখানে তিনটি জায়গা ফাঁকা রয়েছে, তিনটাতেই আপনি ক্লিক করে দেবেন, টিক হয়ে যাবে। তারপরে কন্টিনিউ বাটনের উপরে আপনি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করার পরে আপনি যে এই কোডগুলি দেখতে পাচ্ছেন, এই কোডগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার এগুলি কিন্তু টাকা ওঠানোর সময় প্রয়োজন পড়তে পারে বা পরবর্তী সময় প্রয়োজন পড়তে পারে। এটিকে আপনি একটি স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। স্ক্রিনশট যদি না হয় তাহলে কিন্তু অন্য ফোন থেকে আপনি এটির একটি ফটো তুলে নেবেন বা কোনো খাতাতে আপনি এটিকে লিখে দেবেন। আপনার ফোনে যদি কোনো অন্য নোটপ্যাড থাকে, এখান থেকে কপি টু ক্লিপবোর্ড করবেন আর সেখানে নিয়ে যেয়ে পেস্ট করে রাখবেন। তো আমি আমার নোটপ্যাডে এই কোডগুলিকে সেভ করে দিয়েছি। এবার কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেবেন। নিচে যে কন্টিনিউ বাটন রয়েছে এখানে ক্লিক করার পরে আপনাকে জিজ্ঞাসা করবে যে কোডগুলি রয়েছিল, 1 নম্বরে কি ছিল, 4 নম্বরে কি ছিল, 7 নম্বরে আর 10 নম্বরে কি কি ছিল, আপনাকে কিন্তু এখানে টাইপ করতে হবে। তো আপনি কি করবেন, আপনার যে নোটপ্যাডে এটিকে লিখে রেখেছিলেন সেখান থেকে 1 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত যেগুলি চেয়েছে সেখানে সেখানে কি কি কোড ছিল এখানে সেই কোডগুলির উপরে টিক করে দেবেন।
তো দেখুন আমি আমার সব কোডগুলিকে পূরণ করে দিয়েছি। আর তারপরে নিচে পাবেন কনফার্ম বাটন, কনফার্ম বাটনের উপরে আপনি ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনের উপরে ক্লিক করার পরে আপনার সামনে আরও একটি নতুন ইন্টারফেস আসবে। আর এখানে এসে আপনাকে কিন্তু ক্রিয়েট পাসকোড করতে বলছে, অর্থাৎ এই পাসকোডটি আপনার কিন্তু প্রয়োজন পড়বে যখন আপনি EBI এক্সচেঞ্জে গিয়ে এই ওয়ালেটটিকে কানেক্ট করবেন তখন। তাই পাসকোডটি অবশ্যই আপনার ইচ্ছে মতো রাখুন আর এটিকে লিখে রাখুন যদি আপনি না ভুলে যান। পাসকোডটি দেওয়ার পরে আপনার বায়োমেট্রিক লগ ইন চাইছে, scan your fingerprint or face for secure convenient. এখানে কিন্তু আপনাকে বায়োমেট্রিক করার জন্য আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিতে হবে। কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্টটি এখান থেকে দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্টটি দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে এখান থেকে স্টার্ট ইউজিং ট্রাস্ট ওয়ালেট এই কথাটি লেখা রয়েছে, আপনি সেখানে ক্লিক করে দেবেন। তারপরে ক্লেম পয়েন্ট এখানে কিন্তু যেটি লেখা রয়েছে আপনি ইচ্ছে করলে পয়েন্টটা নিতে পারেন বা এখান থেকে আপনি বেরিয়ে যেতে পারেন। আমি ক্লেম পয়েন্টের উপরে ক্লিক করব। ক্লেম পয়েন্টের উপরে ক্লিক করার পরেই কিন্তু আপনার কোয়েস্ট ডিটেলসের জায়গাতে আপনাকে নিয়ে যাবে। আর তারপরে এখানে আপনাকে জিজ্ঞাসা করবে ক্লেম অল, এগুলি আপনি ইচ্ছে করলে নিতে পারেন বা এখান থেকে ব্যাক চলে যেতে পারেন। তো আমি উপরে ক্লেম অলের উপরে ক্লিক করলাম, 100 পয়েন্ট এখানে দিয়েছে, তাতে কোনো সমস্যা নাই। এবার আপনি ব্যাক বাটনের উপরে ক্লিক করে আপনি ব্যাকে চলে যান। তারপরে এবার আপনাকে যেতে হবে হ্যামস্টার কমব্যাটে, যেখান থেকে আপনি EBI এক্সচেঞ্জের সাথে এই ওয়ালেটটাকে যোগ করবেন। তো আমি যাচ্ছি হ্যামস্টার কমব্যাটে। এই এখানে জায়গাতে আসবেন, EBI এক্সচেঞ্জের উপরে আপনি আবার ক্লিক করবেন। EBI এক্সচেঞ্জের উপরে ক্লিক করার পরে আপনি কিন্তু যে রেজিস্টার জায়গাটি দেখতে পাচ্ছেন উপরে, সেই রেজিস্টার বাটনের উপরে আপনি ক্লিক করুন এই জায়গাতে। আর এখানে ক্লিক করার পরে আপনাকে কিন্তু EBI এক্সচেঞ্জের একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, রিডাইরেক্ট করবে। আর এই ওয়েবসাইটে আসার পরে আপনি সাইন ইন বাটনের উপরে ক্লিক করুন। সাইন ইন বাটনের উপরে ক্লিক করার পরে আপনাকে কিন্তু একটি অপশন দেখাবে কানেক্ট ওয়ালেট। এবার আপনাকে কানেক্ট ওয়ালেট করতে হবে, অর্থাৎ আপনি অলরেডি একটি ওয়ালেট তৈরি করে রেখেছেন যেটার নাম হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেটের উপরে আপনি ক্লিক করবেন। ট্রাস্ট ওয়ালেটের উপরে ক্লিক করার পরে আপনাকে কিন্তু এইভাবে কানেক্ট ইন ট্রাস্ট ওয়ালেট। এবার আপনার বায়োমেট্রিক বা যে পিনটি আপনি দিয়েছিলেন সেই পিনটি এখান থেকে দিয়ে দেবেন। আপনি এবার সেই ফিঙ্গারপ্রিন্টটি দেওয়ার পরে আপনি কানেক্ট অপশানের উপরে ক্লিক করবেন। কানেক্ট অপশানের উপরে যখন আপনি ক্লিক করবেন, প্লিজ ওয়েট হোয়াইল রিডাইরেক্টিং করছে, এখানে রিডাইরেক্ট করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার কাছে রেফারেল কোনো কোড থেকে থাকে রেফারেল কোডটা দেবেন, তা না হলে আপনি কিন্তু স্কিপ করে যাবেন। স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পরে আপনার সামনে please go to your wallet and sign in message continue, এখানে আপনি কিন্তু কনফার্ম বাটনের উপরে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনের উপরে, কনফার্ম বাটনের উপরে যখন আপনি ক্লিক করবেন আবার আপনার সামনে পিন চাইবে, পিন দিতে পারেন বা আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। এভাবে আপনার সামনে এটি আসবে। এটি আসার পরে আপনি নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাবেন সাইন ইন বলে একটি জায়গা, সেই সাইন ইনের উপর আপনি আবার ক্লিক করে দেবেন। সাইন ইনের উপরে ক্লিক করার পরে আবার আপনি কোড দেবেন বা ফিঙ্গারপ্রিন্ট দেবেন, এগুলি কিন্তু ট্রাস্ট ওয়ালেটের। তারপরে দেওয়ার পরে প্লিজ ওয়ালেট এখানে রিডাইরেক্ট করে দিচ্ছে। রিডাইরেক্ট করার পরে আপনি কিন্তু দেখতে পাবেন উপরে ইউআইডি কোড কিন্তু দিয়ে দিয়েছে। এই ইউআইডি কোডটিকে আপনি এখান থেকে নিয়ে নেবেন। ইউআইডি কোডটিকে এখান থেকে নেওয়ার পরে আপনার এই কোডটি কপি করবেন। কপি করার পরে আপনাকে কিন্তু যেতে হবে আপনার যে হ্যামস্টার সেখানে। হ্যামস্টার এখানে আসার পরে EBI এর উপরে ক্লিক করার পরে আপনাকে যে প্রথমে এই ঘরটি দেখিয়েছিলাম এখানে আপনি কিন্তু ক্লিক করবেন সেই কোডটি, যেই কোডটি আপনি একটু আগে দেখতে পেলেন ইউআইডি কোডটি। এবার এখানে আমি কোড টাইপ করে দিয়েছি। কোড টাইপ করার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড সেট ডিফল্ট, এই জায়গার উপরে আপনি ক্লিক করে দেবেন। ভেরিফাই অ্যান্ড রিকোয়েস্ট দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেছে। আর তার ঠিক পরে আপনি এখানে দেখতে পাবেন ওয়েল ডান, আর তার নিচেই thanks button, thanks button উপরে আপনি ক্লিক করে দেবেন। আর thanks button উপরে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ওয়ালেটের মধ্যে এই যে কয়েন সেটি কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এবার আপনি ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনার যে EBI exchange ছিল এটি অলরেডি কানেক্ট হয়ে গেছে, অর্থাৎ আপনি টিক চিহ্ন দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু আপনারা যারা এখনো পর্যন্ত হ্যামস্টার টোকেন, হ্যামস্টার উইথড্রল নেওয়ার জন্য এখনো পর্যন্ত এক্সচেঞ্জ যোগ করেন বা এক্সচেঞ্জ যোগ করতে ভুলে গেছিলেন বা কানেকশন কেটে গেছিল, তারা এখন একটাই উপায়, EBI exchange যোগ করে দেওয়া বা আপনার ডাইরেক্ট ক্লেম করার জন্য অপেক্ষা করা। ডাইরেক্ট ক্লেম করতে গেলে আপনাদের ডিলে হতে পারে, সেক্ষেত্রে আপনাদের টোকেনের দাম কমে যেতে পারে, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। তাই আপনি যত তাড়াতাড়ি পারেন আপনার এক্সচেঞ্জ যোগ করে নিন EBI এক্সচেঞ্জের সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি এখনো পর্যন্ত জয়েন না হয়ে থাকেন জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক সব ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট সেকশনে দেওয়া রয়েছে।